আজকে একাদশী, একাদশীর নাম কীর্তন হবে। গোপুসোনা খুব আনন্দে বসে আছে নাম কীর্তন শুনবে বলে। দুই গোপু। এই ফুলের মালা নিয়ে এসেছি, ওখানে মা তুলসী মহারানীকে মালা দিয়ে দিয়েছি। আর এইখানে আমি সেবা দেওয়ার জন্য আম আমান্য করে রেখেছি, রসগোল্লা, সন্দেশ, আর এইদিকে আছে পায়েস, আর এইদিকে আছে পেয়ারা, আপেল, শসা, বেদানা, কলা। এই ছ রকমের আমি ফল আমান্য করে রেখেছি, পাঁচ রকমের, আর আমকে নিয়ে ছ রকমের। এবার এখানে আমার পায়েস রয়েছে, আর এখানে চন্দন গোলা রয়েছে। সবাই চন্দন পরবে, গোপুসোনারাও চন্দন পরবে। দেখুন, এখনও যারা নাম করবে আসেনি, তবে এসে যাবে। অনেক বৃষ্টি হয়েছে, রাস্তায় এক হাঁটুর উপরে জল। তো ভিডিওটা আমি এখন দেখাতে পাচ্ছি না, অনেক জল রাস্তার মধ্যে। আমার ওইটা পায়েস রয়েছে। এখানে কিছুটা ফল এখনও রয়েছে, লোকজন আসলে তখন এই ফলটা ছাড়িয়ে দেবো। আর সব আমি এখানে সব ঠাকুরগুলোকে সব, এখানে গুরুদেব রয়েছে, এখানে পঞ্চতত্ত্ব, ওখানে গোমাতা, ছোট্ট গোপাল রয়েছে, হনুমানজি রয়েছে, আর দাদামশাই রয়েছে, আর সিংহাসনে রয়েছে গণেশজি, লক্ষ্মীনারায়ণ, বিশ্বকর্মা, মা সরস্বতী, আর একটা বাইরের মা আছে, ওইটা নয়না দেবী না কি অতটা ঠিক জানি না। সবাই লোকজন যারা নামের জন্য আসবে তখন আমি দেখাবো। আমি সব ঘরটাকে সুন্দর করে রেডি করে দিয়েছি, এর মধ্যে সবাই বসবে এসে। আর এখানে আমি নিয়েছি পকোড়া করব, এটা পানি ফলের পাউডার দেখুন। আর এখানে নিয়েছি বাদাম, আমাদের এখানে বিস্কুট আজকে খেতে নেই, সেই জন্য আজকে আমি বাদাম নিয়েছি, বাদাম রেখেছি। আর এখানে চা হয়ে গেছে, সবাই আসলে চা দেবো। আর এখানে পায়েস বাটিতে করে রেখেছি, খানিকটা এর মধ্যেও রেখেছি পায়েস। চায়ের কাপ সব সাজানো হয়ে গেছে, আসলে জল চা দেবো।
এখনও কেউ আসেনি, আসলে আমি ওইটা আবার একটু ভিডিও করে আপনাদের দেখাবো। এই যে টবে সব গাছ লাগানো রয়েছে, এখানে নয়নতারা ফুলের চারা, ওখানে আছে মানি প্লান্ট গাছের, আর এখানে রয়েছে অ্যালোভেরা, আর খানিকটা এখানেও রয়েছে অ্যালোভেরা, ওখানেও রয়েছে হরি হরি ঠাকুরের কাছেও অ্যালোভেরা রয়েছে। এই গাছগুলো, অ্যালোভেরা গাছগুলো খুব উপকারী গাছ। আর একটা দুটো লাগিয়েছিলাম, তা থেকেই এত গাছ হয়েছে, খুব উপকার সবাই বলে। তা আমি ওই জন্যে সব হয়েছে যখন রেখে দিয়েছি। আবার সবাই আসলে আমি ভিডিও করে দেখাবো আপনাদের। রাস্তায় অনেক জল রয়েছে, জল পেরিয়ে পেরিয়ে সব নাম করতে আসবে। অনেক জল রাস্তায়, দেখুন রাস্তায় কত জল জমে গেছে। এই জলের মধ্যে সবাই আসবে নামে। একটু বৃষ্টি হলেই এই জায়গায় জল জমে যায়। একটু অল্প বৃষ্টি হয়েছে তাই এত জল হয়ে গেছে রাস্তায়। রাত্রি তো জলটা ভালো করে আমি দেখাতে পারছি না। আমাদের এখানে এত বাজে নিচু জায়গা, সেই জন্যে জলটা এভাবে জমে যায়। দেখুন রাস্তায় কত জল, এইখানটা একটু ভালো করে লক্ষ্য করুন জলটা কত জমেছে। এর মধ্যে ছাতা নিয়ে যাচ্ছে লোক। অন্ধকার। যে এখানে দোকান রয়েছে, দোকানগুলো আজকে বন্ধ, কিন্তু রাস্তায় জল। আর রাস্তার পাশে আছে বড় পুকুর, এই যে পুকুর আছে এখানে, অন্ধকার, পুকুরটা ভালো করে দেখা যাচ্ছে না। দিনের বেলা হলে পুকুরটাও আমি দেখাতাম। অনেক জল হয়ে গেছে দেখুন। রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করছে, খুব অসুবিধা হয় এখানে একটু জল হলেই, চারিদিকে জল। এই পজিশানটা আমি দেখাতে পেরেছি।
হরে কৃষ্ণ হরে রাম জপ হরে কৃষ্ণ হরে রাম ভজনিতা গৌরাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম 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 জপ হরে কৃষ্ণ
হরে রাম মনোরাম হরে কৃষ্ণ হরে রাম রাম রাম
জপ হরে
কৃষ্ণ হরে রাম গৌরাদেশ জপ হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম।
দিয়ে ওর গাটা মুছে দিতে বলেছে, বলেছে চান করাবে না ডেলি।
নাম হয়ে গেল আমাদের, এই যে সব নাম করছিল।
প্রত্যেকদিন স্নান নাই করাও, তুমি ভিজা কাপড়ে তোমার মুখ মুছাবে না, কিন্তু
দেখো।
হ্যাঁ, গা ফা মোছায়।
তোমার স্নান করা একদিন ছাড়া ছাড়া হলেও তোমাকে স্নান করাতে হবে।
বলেছে শুধু একাদশীর দিনে চান করাবে।
হ্যাঁ হ্যাঁ, একাদশীর দিনেই করতে বলেছে।
তুমি স্নান করাবে না ভগবানকে?
না না, 15 দিনে দুধ মানে 15 দিনে এই এক মাসে দুবার চান করছে।
শুধু গা মোছাবে, রোজ গা মোছাবে।
গা মুছে দিই, গা মুছে দেয় ওরা। আর আমাকেও যেরকম বলেছে আমিও গা মোছাই।
তুলসী দিয়ে চান করাবে।
হ্যাঁ?
না, ওই আমাদের উনি বলে গেছেন তাই।
হুম।
কে?